নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। বাংলাদেশ থেকে ত্রিপুরা রাজ্যে সীমান্ত ডিঙিয়ে যেভাবে অনুপ্রবেশ ঘটছে, অর্থাৎ বাংলাদেশিরা যেভাবে প্রত্যেক দিন আমাদের রাজ্যে অবৈধভাবে প্রবেশ করছে, সে বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের কর্মী একটি প্রশ্ন রেখেছেন। প্রশ্নটা ছিল যে অন্যান্য রাজ্যে এই অনুপ্রবেশ ইস্যুটি নিয়ে কাজ করছে ভালো, কিন্তু আমাদের রাজ্যের আপডেট কি রয়েছে, আমাদের রাজ্য সরকার কি ভাবছে? মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে তিনি কি বলছেন আমরা শোনাচ্ছি, তারপর আসছি আমরা আলোচনায়।
তাতে তারা অভিযোগ করছে যে ত্রিপুরা সরকার অন্যান্য স্টেটগুলো তার কাজ করছে, কিন্তু ত্রিপুরা সরকার সেই রকম কোনো কাজ করছে না। এই বিষয়ে আপনার
আমরা খুব ভালোভাবে কাজ করছি, আইনের মাধ্যমে আমরা সবকিছু করছি। এর জন্য আপনি চিন্তা করবেন না, সব খবর আপনার কাছে আছে এবং যেখানে যা দরকার রিপোর্ট করার বিষয় হোক যাই হোক আমরা সেটা কিন্তু করছি।
ঠিক আছে।
তো আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি কি উত্তর দিয়েছেন, কিন্তু তিনি যে উত্তরটা দিয়েছেন এবং যে প্রশ্ন সংবাদ মাধ্যমের কর্মী সাংবাদিক রেখেছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে উত্তর তিনি দিয়েছেন যে তিনি সময়ে সময়ে তিনি ওনার যা করার যেখানে যেখানে রিপোর্ট দেওয়ার দরকার সেই রিপোর্ট দিচ্ছেন। কিন্তু প্রশ্ন উঠছে যে প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন প্রফেসর ডক্টর মানিক সাহা মুখ্যমন্ত্রী, সেটাতে একজন দর্শক হিসেবে আপনি কতটা স্যাটিসফাইড? আমাদের রাজ্যে যেভাবে অনুপ্রবেশ ঘটছে শুধুমাত্র তথ্য দিলেই তার সমাধান কতটুকু হচ্ছে এবং কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় বিভাগ, স্বরাষ্ট্র দপ্তর সেই নিয়ে কি ভাবছে, এর উত্তর কি আসছে, এই বিষয়গুলি নিয়ে কোনো স্পষ্ট তথ্য কিন্তু আমাদের কাছে নেই। অথচ প্রত্যেক দিন আগরতলা রেল স্টেশনে, উদয়পুরে, অন্যান্য জায়গাতে প্রায় প্রত্যেক দিন রানীর বাজার বাংলাদেশ থেকে আগত গোটা পরিবার সহ পুলিশের হাতে ধরা পড়ছে। এবং আমরা দেখলাম আগরতলাতে একটি বাড়িতে ভাড়া থাকছেন বাংলাদেশের অনেকজন, যারা সেদেশের শান্তি বাহিনীর কর্মী হিসেবে পরিচিত। বারবার আমাদের ইউটিউবে বলা হয়, ফেসবুকে প্রশ্ন করা হয়, আমরা কেন বাংলাদেশি নিয়ে কথা বলি না, ইলিগ্যাল মাইগ্রেন্টদের নিয়ে কেন কথা বলি না? আমরা প্রত্যেকটা সময় আমরা বাংলাদেশের যে অনুপ্রবেশ সেই বিষয়গুলি নিয়ে আমাদের চ্যানেলগুলিতে, ইউটিউব, ফেসবুকে ধারাবাহিকভাবে, বিশেষ করে আমাদের ফেসবুক পেজকে ত্রিপুরা পাবলিক অপিনিয়ন আমরা ধারাবাহিক এই তথ্য আমরা দিয়ে আসছি। আপনারা সার্চ আইটেমে গিয়ে সার্চ করলেই সেই ভিডিওগুলি আপনারা বা ছবি পোস্টগুলি আপনারা পেয়ে যাবেন। প্রশ্ন উঠছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের দপ্তর সংশ্লিষ্ট তারা কতটুকু এই বিষয় নিয়ে তারা সিরিয়াস এই বিষয়টা নিয়ে, সেটা কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ যে সংবাদ মাধ্যমের কর্মী প্রশ্ন রেখেছেন, তার উত্তর যেটা মুখ্যমন্ত্রী দিয়েছেন, অবশ্যই তিনি ওনার মতো করে উত্তর দিয়েছেন যে রাজ্য সরকার এই বিষয়ে সিরিয়াস আছে, যেখানে যেখানে দরকার তথ্য দিচ্ছেন, রিপোর্ট দিচ্ছেন, কিন্তু সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে পদক্ষেপ কি রয়েছে সেই বিষয়টা কিন্তু স্পষ্ট নয়। যাই হোক, এই বিষয়গুলি নিয়ে আপনারা আপনার মতামত জানাবেন এবং আমরা প্রত্যাশা রাখবো রাজ্য সরকার সাম্প্রতিক বাংলাদেশের ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে যেভাবে অনুপ্রবেশ ঘটছে, আমরা যখন ভিডিও আমরা করছি ঠিক এর আগের দিন অর্থাৎ শনিবার দিনেও বিকেল নাগাদ একটি গোটা পরিবার সহ ধরা পড়েছে বাংলাদেশ থেকে এবং এই ধারাবাহিকভাবে এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে এবং সাম্প্রতিককালে গত কয়েক মাসের মধ্যে প্রায় 1,500 থেকে 2,000 সরকারিভাবে কিন্তু পুলিশের হাতে ধরা পড়েছে এবং সেগুলিকে তাদেরকে আদালতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তার পরবর্তীতে তারা আবার তারা এই আদালতের যে কোর্ট কাচারি সামলে তারা আবার কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ছাড় পেয়ে আবার বাংলাদেশ তারা নিজ দেশে চলে যাচ্ছেন। পরবর্তীতে আবারও তারা সেই প্রয়াসটা করছেন কিভাবে ঢোকা যায়। অতএব যা আটক হচ্ছে তার চাইতে কয়েক গুণ বেশি তা এখনো অধরাই কিন্তু থেকে যাচ্ছে। আমরা দেখেছি গুজরাটে প্রায় 10,000-এর মতো বাংলাদেশিকে আটক করা হয়েছে। পরবর্তীতে ধাপে ধাপে তাদেরকে বাংলাদেশে পুশ ইন করার চেষ্টা ধারাবাহিকভাবে চলছে এবং বাংলাদেশে যে পুশ ইন চলছে এই বিষয়টি নিয়ে কিন্তু বাংলাদেশে ইউনূস সরকার অনেকটাই কিন্তু বেকায়দায় রয়েছেন। তারা অনেকটাই এই ভারত থেকে যেভাবে পুশ ইন করা হচ্ছে তাদেরকে কোথায় রাখবেন, কি খাওয়াবেন, এটা নিয়ে কিন্তু দুশ্চিন্তা তারা পড়ে রয়েছেন। যাই হোক, আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। এবং যারা আমাদের ইউটিউবে প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। যারা ফেসবুকে দেখছেন আমাদের প্রতিবেদনটি অবশ্যই ফলো করে আমাদের সঙ্গে থাকবেন।